স্যার নমস্কার স্যার, দিয়ে দিয়েছি স্যার।
আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল হরিণঘাটা থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম রাজু মণ্ডল।
নাম কি তোমার? নাম কি?
তার বাড়ি হরিণঘাটা থানার মোল্লবেলিয়া গ্রাম পঞ্চায়েতের মিতিরপুর এলাকায়।
রাজু মণ্ডল। কোথায় বাড়ি? কোথা থেকে আটক করলো? তোমার কোথা থেকে আটক করলো?
জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার রাত্রে চাকদা থানার কালীবাজার এলাকায় হানা দিয়ে ওই ব্যক্তিকে আটক করে হরিণঘাটা থানার পুলিশ।
চাকদা থেকে। চাকদা কোথা থেকে? কালীবাজার থেকে। তোমার কাছ থেকে কি বন্দুক পাওয়া গেছে? আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে? হ্যাঁ।
চলো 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 চলো। আর আমাদের
এরপর তাকে সঙ্গে নিয়ে বাড়িতে নিয়ে যায় পুলিশ। সেখানে বেশ কিছুক্ষণ অভিযান চালায় পুলিশ। পুলিশি অভিযানে ধৃতের বাড়ি থেকে একটি দেশীয় পিস্তল উদ্ধার করে পুলিশ।
রাজু মণ্ডল,
রাজু মণ্ডল, কোথায় বাড়ি?
মিত্রপুর,
মিত্রপুর। কোন পঞ্চায়েত?
মোল্লাবেলিয়া পঞ্চায়েত।
মোল্লাবেলা গ্রাম পঞ্চায়েত। তোমাকে আটক করলো কেন?
ও আটক করলো, কে ছিল?
আচ্ছা, কোথা থেকে আটক করা হয়?
চাকদা থেকে, চাকদা কালীবাজার।
চাকদা। চাকদা কোথায়? তোমার বাড়িতে কি সার্চ করে কি আগ্নেয়াস্ত্র পাওয়া যায়?
না, আমি স্যার কিছু বলতে পারবো
আচ্ছা আচ্ছা। তা আজকে এখন তো তোমাকে আটক করেছে, তাই না?
কোথায় স্যার?
এর আগে কি ব্যবসা করতে?
না স্যার, না
আগে ব্যবসা করতে না? যেটা আমরা জানতে পারলাম যেটা আগে নাকি ব্যবসা করতে।
না স্যার, ব্যবসা কোনো সময় স্যার করিনি।
হুম।
যতবার কিছু ফেসে গেছি এই নামে নামে স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর তাকে গ্রেপ্তার করা হয়। ধৃত ব্যক্তি দেশীয় পিস্তল কোথা থেকে পেলেন বিস্তারিত জানতে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতকে শুক্রবার কল্যাণী মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.